সারাদিন কিচ্ছু খাইনি, খিদেতে পেটটা জ্বলে যাচ্ছে। দেখি সামনের এই দোকানটায় খাওয়ার মতো কিছু আছে কিনা। বাবা, এই দোকানে তো মেলা খাবার দাবারই আছে দেখতেছি। খিদে লেগেছে, কি যে খাই। কাকা, কলা রুটি আছে আপনার দোকানে?
না, কলা নেই, রুটি আর বিস্কুট আছে।
ও কাকা, কলা নেই। তা কাকা, দুটো রুটি আর এক প্যাকেট বিস্কুট কত টাকা দিতে হবে না?
দুটো রুটি দশ টাকা, আর এক প্যাকেট বিস্কুটের দাম বিশ টাকা, টোটাল তিরিশ টাকা দাও।
তিরিশ টাকা দিতে হবে? কাছে তো আছে মাত্র এই কয়টা টাকা, এ দিয়ে যদি এখন খাই তাহলে কিস্তি দিবান কি করে? কালকে তো আবার কিস্তির দিন পড়েছে। থাক, এখন কিছু খাবো না, আর কয়টা ভাড়া মাইরে এসে পরে খাবানে।
এই তুমি কিছু নেবা? টাকা রেখো কি জন্যি?
আসলে কাকা, আমার কালকে কিস্তি রয়েছে তো বাড়ি, এই জন্য আমি এখন কিছু নেব না, তাহলে টাকা শর্ট পড়ে যাবে না। দেখি আমি আর একটু ভাড়া মাইরে আইসে তারপরে কিছু কিনে খাবানে।
আরে বাবু, তুমি নুবা না, তা খামাখা দামাদামি করলে কি জন্যি? হ্যাঁ, গরমেতে মানুষ বাঁচতেছে না, আর উনি এসে তাল বাহানা করতেছে। এই যাও, তুমি এন থেকে যাও দিনই যাও। সকাল সকাল এখানে নাটক করতে আইছে, কেনবে না কিছু, ফাও ফাও দামাদামি করতেছে। কোথা থেকে যে আসে এরা, আমার দোকানের সামনে যেন আর কখনো না দেখি।
শালা সবই আমাদের কপালের দোষ, রিক্সাওয়ালা হয়েছি বলে কেউ আমাদের মানুষই মনে করে না।
এই রিক্সা যাবে?
হ্যাঁ মামা, যাবো তো, যাওয়ার জন্যই তো রিক্সা চালাচ্ছি। তা আপনি কনে যাবেন বলেন?
আরে আমি যাবো পালবাড়ির মোড়ে, তুমি কি যাবা? গেলে বলো।
হ্যাঁ মামা যাবো, ওঠেন। ভাড়া কিন্তু পঞ্চাশ টাকা দিয়া লাগবে না।
আরে সে দেখা যাবে না কত দেওয়া যায়, তাড়াতাড়ি চলো, আমার দেরি হয়ে যাচ্ছে। যাও তাড়াতাড়ি যাও। এই থামো থামো থামো, এই জায়গায় থামো, দাঁড়াও।
ও মামা, ভাড়া দেবেন না? ভাড়া না দিয়ে কনে যাচ্ছেন?
এই কিসের ভাড়া? এখানকার স্থানীয় বড় ভাই আমি, চিনোস না তুই আমারে? এই অত্র এলাকার কোন রিক্সা চালক আমার কাছ থেকে ভাড়া চাওয়ার সাহস দেখায় না। তুই আমার কাছ থেকে ভাড়া চাচ্ছিস, তোর এত বড় সাহস দেখাচ্ছে কিটা? এই এই জন্য তুই বেশি কথা বলিস না, আর একবার যদি ভাড়ার কথা মুখ দিয়ে উচ্চারণ করিস না, তোর কিন্তু ঠ্যাং ঠুং ভেঙে পাঠাই দেবো।
ও মামা, তা আপনি আমার টাকা দেবেন না? আমি এই যে এত কষ্ট করে আপনার এই জায়গায় আনলাম, আমার আরো কালকে বাড়ি কিস্তি রয়েছে।
এই তোর কত বড় সাহস, তোর আমি মানা করলাম না, তুই আবারও ভাড়ার কথা বলছিস? যা দূর হয়ে যা এখান থেকে।
ক্ষমতার জোর শুধু গরিবদের উপরেই দেখাতে হয়, আল্লাহের বিচার একদিন ঠিকই করবে।
এই মামা দাঁড়ান দাঁড়ান, যাবেন?
জি মামা বলেন। হ্যাঁ যাবো তো, কনে যাবেন?
খয়েরতলায় যাব।
ও আপনি খয়ের তলায় যাবেন?
হ্যাঁ।
ওঠেন, ভাড়া কিন্তু চল্লিশ টাকা দেওয়া লাগবে।
আচ্ছা মামা চলেন তাইলে।
এই মামা এখানে একটু দাঁড়ান, দাঁড়ান দাঁড়ান, এখানে আমার একটু কাজ আছে, আপনি দাঁড়ান আমি আসছি।
কি হয়েছে মামা? শোনেন এদিকে আসেন। ও মামা, আপনি না কইলেন খয়ের তলায় যাবেন, তা খয়ের তলা তো আসেনি এখনো, আপনি এই জায়গায় নামলেন কেন?
আরে দাঁড়ান, এই জায়গায় আমার একটু কাজ আছে, এত ব্যস্ত হচ্ছেন কি জন্য? আপনি দাঁড়ান, আমি দুই মিনিটের ভিতরে আসতেছি।
আচ্ছা মামা, তাহলে আমি দাঁড়াচ্ছি, আপনি একটু তাড়াতাড়ি আসেন।
আরে হ্যাঁ হ্যাঁ আপনি দাঁড়ান, আমি আসতেছি।
আচ্ছা যান। খয়ের তলায় যাবে বললে আবার এই জায়গায় কি জন্য নামলো জানে কিনা। আধা ঘন্টার বেশি হয়ে গেল এখনো ওই মামা আসতেছে না, কনে গেল বুঝলাম না তো। খিদেও লাগেছে, আর তো দাঁড়ায় থাকতে পারতেছি না। আমারে ফাঁকি দিয়ে সে চলে গেছে মনে হয়, তারে আর খুঁজে পাওয়া যাবেন না। একদিকে কিস্তির টেনশন মাথায়, আর একদিকে মানুষ এইভাবে ঠকাচ্ছে। যাই বসে না থেকে যাই দেখি আর দুই একটা ভাড়া পাওয়া যায় কিনা। কি পুরা কপাল নিয়ে যে জন্ম নিলাম।
ওই খালি যাবি?
কোন জায়গায় যাবেন?
ওই সামনে জমিদার বাড়ি যাব।
আচ্ছা মামা যাবো, কিন্তু আমার ভাড়ার টাকাটা আমারে আগে দিয়ে দিতে হবে মামা।
ওই বেটা, ভাড়া আগে দিতে হবে কেন? আমি কি পালাই যাচ্ছি না আমাকে দেখে চোর বাটপার মনে হয় তোর?
না মামা, আপনাকে দেখে চোর বাটপার মনে হয় না, কিন্তু আপনার মতোই দুইজন ভদ্রলোক আমার রিক্সায় উঠে টাকা না দিয়ে আমারে ফাঁকি দিয়ে থুয়ে চলে গেছে। এই জন্যই আমার ভাড়ার টাকাটা আমারে আগেই দিয়ে দিতে হবে।
ওই বেটা, আমাকে দেখে কি ওদের মতো ফকিন্নি মনে হয় নাকি? আমি হচ্ছে এলাকার জমিদার বংশের পোলা। তোর রিক্সায় আমি উঠছি, এটা তোর সাত কপালের ভাগ্য।
মামা তাহলে আমার ভাড়া দেবেন তো?
দিবা না, চল আগে নিয়ে চল।
আচ্ছা ওঠেন। জমিদার বাড়ি যাবেন?
হ্যাঁ বেটা, কথা একবার কইলে বুঝস না যে জমিদার বাড়ি যাব? ভালো করে চালা তুই।
ও মামা, তাহলে আপনারা জমিদার বংশের পোলা?
আরে বেটা হ্যাঁ, আমি খানদানি জমিদার বংশের পোলা। আমার বাপ দাদারা সব জমিদার ছিল। কি ব্যাপারটা কি, এই রিক্সাওয়ালা আমার রুটির দিকে এত নজর দিচ্ছে কেন?
আগের ভাড়া দুটো মাইরে যদি টাকা পাতাম তাহলে আমিও এরকম একটা রুটি খাতি পারতাম। সারাদিন কিছু খাইনি, মেলা খিদে লেগেছে।
না, এ যেভাবে রুটির দিকে নজর দিচ্ছে, রুটি খেলে মনে হয় আমার ডায়রিয়া হয়ে যাবে।
তা কসি মামা, আপনার এই রুটি কত নেছে?
এ রুটি কত না এইটা চাই না, তুই কি করবি? তুই আগে সামনের দিক তাকাই চালা বেটা, নাহলে এই অ্যাক্সিডেন্ট করবা না।
মেলা খিদে লেগেছে, তাহলে এই ভাড়াটা মাইরে একটা রুটি কিনে খাবানে।
এই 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 বেটা দেখে চালা, তুই কি এর উপর দিয়ে কি উঠাই দিছস? তুই আমার মাইরে ফেলাই দিবি নাকি? এই আগে যা, দেখে চালা, আগে যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ মামা যাচ্ছি।
এই থাম বেটা থাম, এই বাড়ির সামনে দাঁড়া।
হ্যাঁ মামা দাঁড়াচ্ছি। ওরে আল্লাহ মামা, এত বড় বাড়ি আপনাদের?
এই বেটা, তোকে আগেই না বলছি আমরা জমিদারের বংশধর? এরকম বাড়ি শহরেরও তিন চারটা আছে আমাদের। আর আমাদের বাড়ি এত বড় হবে না তো তোদের মতো রিক্সাওয়ালাদের বাড়ি এত বড় হবে? হ্যাঁ।
না মামা, আমাকে বাড়ি এত বড় কি করে হবে? আপনারা জমিদার, আপনাদেরই এত বড় বাড়িতে মানাই। তো দেন মামা, আমার ভাড়াটা দেন।
এই এক হাজার টাকার নোট ভাঙটি আছে?
না মামা, এক হাজার টাকা ভাঙটি আমি কনতে পাবো? সকাল বেলাতে আমি কোনো ভাড়া মারতে পারিনি, আপনি আমারে খুচরো টাকা দেন।
ভাঙটি টাকা দশ টাকা আছে, ধর।
ও মামা, দশ টাকা দিচ্ছেন কেন?
আরে ধরবি তো ধর।
ও মামা, কনে যাচ্ছেন? ষাট টাকার ভাড়া দশ টাকা দিচ্ছেন কেন? আর পঞ্চাশ টাকা দেন।
এই তরে না বলছি আমার কাছে ভাঙটি নেই, তারপরও বেশি কথা বলতেছস না তুই?
ও মামা, ভাঙটি নেই তা কোনো জায়গাতে ভাঙটি করে আইনে দেন আপনি, আমার ন্যায্য ভাড়া দেবেন না? আপনি এত বড় জমিদার, তাই সামান্য ভাড়া নিয়ে ছোট লোকই করতেছেন কি জন্য?
এই বেটা দশ টাকা দিছি, এইটাই তো তোর কপাল ভালো। আগের দুইজন তো তোর এক টাকাও দেন। এই দারোয়ান কইরে, আর একটা কথা কইলে দারোয়ান দেড়শো টাকা ফাট কিন্তু ফাট। আর তুই যে পরিমাণে রুটির দিকে তাকাইতেছস, তাই এই রুটি খাইলে আমার ডায়রিয়া হয়ে যাবে বেটা।
রুটিটা না খাইয়ে এইভাবে ফেলাই দিল, আমার দিলেও তো পাইতো, আমি খাতাম।
এই তুই এখনো দাঁড়ায় রয়েছিস কি লাগে? যা কিন্তু যা ফট। উম খাই রিক্সা চালাবার বড় বড় কথা যত সব।
এই তো চলে গেছে, দেখি আশেপাশে কেউ নেই তো? হ্যাঁ হ্যাঁ, না কেউ নেই, তাহলে রুটিটা আমি উঠোইনি। আমি সারাদিন না খেয়ে খিদের জ্বালায় মরতেছি, আর উনি রুটিটা ফেলাই দিল। এইভাবে রুটিটা ফেলাই না দিয়ে আমারে খাতি দিলেও পাইতো। যাই তাড়াতাড়ি চলে যায়, নালি দেখলে আবার বকবে না। আসলে ভাই কোনো কাজই ছোট না, কিন্তু আমাদের এই সভ্য সমাজে কিছু অসভ্য মানুষ আছে যারা পরিশ্রম করে খেটে খাওয়া মানুষদেরকে ছোট চোখে দেখে থাকে এবং অসহায় দুর্বল মানুষদেরকে নির্মমভাবে ঠকিয়ে থাকে। তাই তাদেরকে মাথায় রাখতে হবে, কেউ কাউকে ঠকিয়ে কখনোই জিততে পারে না। অন্যকে ঠকালে ঠিকই নিজেকে কোথাও না কোথাও গিয়ে বাজেভাবে ঠকতে হবে। এজন্য সমাজের অসহায় দুর্বল মানুষদের সাথে সবসময় ভালো ব্যবহার করতে হবে এবং তাদের ন্যায্য হক তাদেরকে প্রদান করতে হবে এবং নিজেদের প্রয়োজনের অতিরিক্ত খাবার অপচয় না করে অসহায় মানুষদের ভিতরে বিলিয়ে দিতে হবে।